আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? YouTube এ জীবনের প্রথম লাইভে আসলাম। আমি জানি না লাইভ কীভাবে YouTube এ করতে হয়, তারপর আপনাদের সামনে আসছি। যদি আমার YouTube চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি নতুন ইউটিউবার, আপনাদের সহযোগিতা বিশেষ প্রয়োজন আমার। আপনাদের সহযোগিতা আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তাই আমার ভিডিওটি আপনাদের সামনে গেলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা একটু সহযোগিতা করেন। আমি দুবাই প্রবাসী, অনেক কষ্ট করে ডিউটি করি, তার মাঝে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি জীবনে কখনো YouTube এ লাইভে আসিনি, আর লাইভে কীভাবে কথা বলতে সেটাও আমি জানি না। আমার যত সাবস্ক্রাইব বন্ধুরা আছে তারা যেন আমার এই লাইভটি শেয়ার করে দেয়, তাদের মাধ্যমে আমি যেন অনেকগুলো সাবস্ক্রাইব পাই প্লিজ।